নমস্কার, পুরাণ পরম্পরায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা তিথিতে হিন্দু ও বৌদ্ধ ধর্ম একটি অত্যন্ত প্রিয় এবং পবিত্র দিন। শাস্ত্র মতে এই বিশেষ দিনে যদি কিছু মাঙ্গলিক ক্রিয়াকর্ম করা যায় তাহলে জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই দিনেই ভগবান বিষ্ণুর অবতার শ্রী গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনেই তিনি বোধিলাভ করেছিলেন। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে কিছু নির্দিষ্ট টোটকা পালনের মাধ্যমে জীবনে নানা সমস্যার সমাধান হয়, ধন সম্পদে গৃহ পরিপূর্ণ হয়। তাহলে আসুন জেনে নিই সেই সাতটি টোটকা কী কী। প্রথম টোটকাটি হলো, আপনারা বিষ্ণুর উপাসনা করুন। এই দিনে বিষ্ণুর পূজা করুন, তাহলে মানসিক শান্তি ও শুভ ফল লাভ হয়। এবং সেই সঙ্গে পূজা করুন লক্ষ্মী দেবীর এবং সেই সঙ্গে একটি হলুদ কাপড় নিন, তাতে সাতটি কড়ি, সাতটি গোমতী চক্র, সাতটি হলুদের গাঁট ও কিছু সাদা সর্ষে জড়িয়ে একটি পুটুলি তৈরি করুন এবং সেটিকে লক্ষ্মী দেবীর আসনে রেখে পুজো করুন এবং পরদিন সেই পুটুলিটিকে ব্যবসার স্থানে রেখে দিন, বা যদি ব্যবসার স্থান না থাকে সেক্ষেত্রে যেখানে আলমারির মধ্যে আপনাদের অর্থ থাকে সেখানে রেখে দিন এবং নিত্য সেখানে ধূপ দেখান। দ্বিতীয়ত, অশ্বত্থ গাছের পূজা করুন। স্নান সেরে গাছটির গোড়ায় সাদা মিষ্টি, সাদা ফুল এবং গঙ্গার জলে কাঁচা হলুদ মিশিয়ে অর্পণ করুন। সেই সঙ্গে চন্দ্রদেবের উপাসনা করুন। সন্ধ্যাবেলায় যখন পূর্ণ চন্দ্র উদিত হয় তখন কাঁচা দুধে চিনি ও আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। মহাদেবের আরাধনা করুন, ভক্তি ভরে মহাদেবের পূজা করুন, তার নাম জপ করুন এবং সন্ধ্যাবেলায় বাড়ির মূল দরজায় ঠাকুর ঘরের ঈশান কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে ইতিবাচক শক্তি বাড়ে। সেই সঙ্গে নিজের সাধ্যমতো কিছু দান করুন, যেমন খাবার, কাপড় বা অর্থ, এতে অত্যন্ত ফলদায়ক হয়। এই সবকটি টোটকা যদি আপনি পালন করতে পারেন তাহলে খুবই ভালো, কিন্তু যদি সম্ভব না হয় সেক্ষেত্রে একটিও যদি আপনি নিষ্ঠা সহকারে পালন করেন তাহলে আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।